নমস্কার বন্ধুরা, আমি রীতা এবং আমার চ্যানেলে রীতা মিউজিক টিউটোরিয়ালে সবাইকে স্বাগত জানাই। সামনেই সরস্বতী পুজো, তাই আমি আপনাদেরকে একটি সরস্বতী পুজো উপলক্ষে আরতি গেয়ে শোনাবো। তো তাল হচ্ছে কাহারবা, আমি জি শার্পে গেয়ে শোনাবো, আপনারা আপনাদের পছন্দ মতো স্কেলে তুলবেন। তো জি শার্পের সারগাম আমি একবার দেখিয়ে দিচ্ছি। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তো আরেকটি কথা, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনারা পেয়ে যান। তো প্রথমে আমি গেয়ে শোনাবো, তারপরে সরগম বুঝিয়ে দেব। গানটিতে স্থায়ী দুটো অন্তরা আমি গেয়ে শোনাবো, তো শুনুন। মা থেকে শুরু হচ্ছে। ওম জয় সরস্বতী মাতা, জয় জয় সরস্বতী মাতা, সদ্গুণ বৈভব শালিনী বিদ্যাদায়িনী দেবতা, জয় জয় সরস্বতী মাতা। তো সরগম দেখুন। ওম জয় মাতে সরস্বতী, তো সরস্বতী মামা মাপা, ওম জয় সরস্বতী মাতা গামা পা, জয় পাধা, জয় জয়, তো জয় কোমলিতে, তো কি হচ্ছে? জয় জয় সর চড়ার সাথে সতী রে সা মাতা কোমলি ধা কোমলি পা, সদ্গুণ, তো সদ্গুণ পাধা পাধা, সদ্গুণ বৈভব কোমলিনী ধা বৈভব শালিনী পাধা পা মামা। তো কি হচ্ছে? সদ্গুণ বৈভব শালিনী হলো বিদ্যা, তো বিদ্যা মা পাপা, বিদ্যা দায়িনী পাধা পা, বিদ্যা দায়িনী দেবতা মাগা মারে, জয় জয় পাতে স্বর পাতে সতী ধাপা, জয় জয় সরস্বতী মাতা।
তো হলো, আরেকবার গেয়ে দিচ্ছি শুনুন। ওম জয় সরস্বতী মাতা, জয় জয় সরস্বতী মাতা, সদ্গুণ বৈভবশালিনী, বিদ্যাদায়িনী দেবতা, জয় জয় সরস্বতী মাতা। তো গানটিতে দুটো অন্তরা আমি গেয়ে শোনাবো, বেশ কয়েকটি অন্তরা রয়েছে। তো প্রত্যেকটি অন্তরার সুর এবং স্বরলিপি একই থাকবে। তো আমি প্রথমে গেয়ে শোনাবো, তারপরে ধীরে ধীরে স্বরলিপি বুঝিয়ে দেব। তো চন্দ্রবদনী পদ্মাসিনী শুভ্র বসন ধারিণী, মা শুভ্র বসন ধারিণী, হংস বাহিনী জ্ঞানদাত্রী অতুল তেজ ধারিণী, জয় জয় সরস্বতী মাতা। তো সরগম দেখুন, চন্দ্র, তো চন্দ্র মাপা, চন্দ্র বদনী, তো বদনী গামা, তো কি হচ্ছে? চন্দ্র বদনী পদ পদ্মা গা মা গা, পদ্মাসিনী দাসিনী পা মামা, তো কি হলো? চন্দ্র বদনী পদ্মাসিনী, সিনি মাতে, শুভ্র, তো শুভ্র চড়াসা কোমলনি, শুভ্র বসন ধাধা ধারি, তো ধারি পামা ধারিণী, পামা ধাপা, মা শুভ্র, তো মা শুভ্র, মা শুভ্র, তো মা চড়ার সাথে, তো আরেকটি লাইন মা শুভ্র বসন ধারিণী চড়ার সাথে, মা শুভ্র সারে সা, মা শুভ্র বসন, তো বসন কোমলনিধা বসন ধারিণী, পরের ধারিণীতে আছে পামা পা ধারিণী। তো হলো হংস, তো হংস পাধা পা, হংস বাহিনী, তো বাহিনী ধা কোমলিনী, বাহিনী জ্ঞান, তো জ্ঞান কোমলিনী ধা, জ্ঞান দাত্রী, তো দাত্রী পাধা পামা, তো কি হচ্ছে? হংস বাহিনী জ্ঞান দাত্রী, তো এইবারে অতুল, তো অতুল মামা পা, অতুল তেজ, তো তেজ পাধা পা, তেজ ধারিণী মাগা মারে। তো হলো জয় জয় পাতে সরস্বতী সর পাতে সতী ধাপা পাধাপা সরস্বতী মাতা মাতা মাগা মা। তো হলো। এইবারে আমি দ্বিতীয় অন্তরা গেয়ে শোনাবো এবং সরগম বুঝিয়ে দেব। বাম হস্তে ধরা বীণা মর্মে স্বরমালা, মা মর্মে স্বরমালা, শিরে শোভিত মণি মুকুট কণ্ঠে মতির মালা, জয় জয় সরস্বতী মাতা। তো সরগম দেখুন, বাম তো বাম পাতে, বাম হস্তে হস্তে মাগামা, তো কি হলো? বাম হস্তে ধরা মাগা, ধরা বিনা বিনা পা মামা। তো কি হলো? বাম হস্তে ধরা বিনা হলো। মর্মে, তো মর্মে সা কোমলি, মর্মে স্বর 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 কোমলি ধা স্বর মা পামা মালা পামা ধা পা মা মর্মে, তো মা মর্মে মা চড়ার সাথে মর্মে রে সা মা মর্মে স্বর স্বর নিধা মালা পাধা পা শিরে, তো শিরে পাধা পা শিরে শোভিত ধা কোমলিনী শোভিত মণি নিধা কোমলিনী ধা মুকুট পাধা পা মা মুকুট কণ্ঠে মাপা কণ্ঠে মতির পাধা পা মতির মালা মাগা মারে জয় জয় পাপা সরস্বতী পাপা ধাপা সরস্বতী মাতা। তো কি হলো? বাম হস্তে ধরা বীণা মর্মে স্বরমালা মা মর্মে স্বরমালা শিরে শোভিত মণি মুকুট কণ্ঠে মতির মালা, জয় জয় সরস্বতী মাতা।